সাধুবেশে বিজেপি দলটা ত্রিপুরার মানুষের মন জয় করে এখন রাবণে পরিণত হয়েছে। কি প্রতিশ্রুতি দিয়েছিল 2018 সালে ক্ষমতা আসার আগে বিজেপি? 299টা প্রতিশ্রুতি। প্রথম প্রতিশ্রুতিটা ছিল, মিস কল দিলে নাকি বিজেপি সরকার চাকরি দিয়ে দেবে। দ্বিতীয় প্রতিশ্রুতিটা ছিল, প্রত্যেক বছর 50,000 করে বেকার যুব ভাই বোনদের চাকরি দেওয়া হবে। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিত করা হবে, 10,323 ভাই বোনদের স্থায়ী সমাধান করা হবে, নেশামুক্ত ত্রিপুরা গড়বে, রেগার মজুরি 340 টাকা করবে, 200 দিনের রেগার কাজ হবে, আরো নানান ধরনের প্রতিশ্রুতির বন্যা। 299টা প্রতিশ্রুতি। আমি এক বছরে যদি বলি, তবুও শেষ হবে না কি কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। পরিণামে আজকে 7 বছর অতিক্রান্ত, আমরা কি পেলাম 7 বছরে? রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা দপ্তর থেকে শুরু করে সমস্ত দপ্তরে দুর্নীতি। আপনি পিডব্লিউডিতে যাবেন, ডিডব্লিউএসে যাবেন, ব্লকে যাবেন, নগর পঞ্চায়েতে যাবেন, যেখানেই যাবেন সেইখানেই শুধু দুর্নীতি আর দুর্নীতি 7 বছরে। আমাদের অমরপুরে যিনি বিধায়ক হয়েছেন, উনি বিধায়ক হওয়ার আগে অমরপুরবাসীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনারা আমাকে একটাবার সুযোগ দিন, আমি আপনাদের দাস হয়ে থাকব, আপনাদের দাস হয়ে কাজ করব। আজকে কোথায় গেল বিধায়ক বাবুর প্রতিশ্রুতি? 7 বছরে আপনারা, আমরা কি জানি না বিধায়ক হওয়ার আগে বিধায়ক বাবুর অবস্থানটা কোন জায়গায় ছিলেন, বিধায়ক বাবু কি কাজ করতেন? আজকে 7 বছর প্রশ্ন করবেন না? আমরা কি প্রশ্ন করতে পারি না? 7 বছরে বিধায়ক বাবু কি এমন আলাদিনের চিরাগ পেয়ে গেছেন যে 7 বছরে উনি অমরপুরের সবচেয়ে বড় বাড়ি, অমরপুরের সবচেয়ে বড় গাড়িটা চড়েন? কোথায় থেকে আসছে এত টাকা? ওনার মেয়েকে হরিয়ানা নিয়ে গিয়ে 1 কোটি টাকা দিয়ে মেডিকেলে ভর্তি করিয়েছেন। এটা আমার কথা না, এটা বিজেপির এক জেলার নেতার কথা। উনি সামাজিক মাধ্যমে এটা পোস্ট করেছিলেন, এখনো স্ক্রিনশটটা আমার কাছে আছে। প্রশ্ন করবেন না? যারা চলো পাল্টাই বলে, আমার মতো আপনার মতো সাধারণ যুব ভাইরা সিপিএম এর রক্তচক্ষুকে উপেক্ষা করে বিজেপির ঝান্ডাটা কাঁধে নিয়ে চলো পাল্টাই স্লোগানটা দিয়েছিল, আজকে তারা কোথায়, তাদের অবস্থানটা কোন জায়গায়, অমরপুরবাসী, রাজ্যবাসী জানতে চায়।
কতটুকু করতে পেরেছেন অমরপুরবাসীর জন্য? বিধায়ক বাবু প্রতিশ্রুতির বন্যা বয়ে দিয়েছিলেন, কিন্তু দেখা গেল কি কাজের কাজ? আজকে 7 বছর অতিক্রান্ত। বিধায়ক হওয়ার আগে বিধায়ক বাবু বলেছিলেন যে আমি যদি বিধায়ক হতে হলো অমরপুর উদয়পুর নতুন বাজারে যতনবাড়ি টু করবুক সড়ক, কতটুকু করতে পেরেছেন? 7 বছর অতিক্রান্ত, 8 বছর হতে চলছে। রাস্তাঘাটের বেহাল দশা। আমাদের একজন প্রসূতি মা, প্রসূতি বোন এই রাস্তাটা দিয়ে হসপিটালে যাবে, কিন্তু যেতে পারবে না, রাস্তার মধ্যেই ওনার প্রসব হয়ে যাবে, এই অবস্থা তৈরি হয়েছে। কোথায় গেল রাস্তার টাকা? কারা গিলে খেয়ে ফেলেছে? জিজ্ঞেস করবেন শুধু বিজেপির নেতাদের, সামাজিক মাধ্যমে এসে, মিডিয়াতে এসে ওরা বলবে শুধু রাজ্যে নাকি উন্নয়ন আর উন্নয়ন হয়েছে, কিন্তু সেই উন্নয়নটা আপনি চোখে দেখবেন না। কোথায় উন্নয়ন হয়েছে? চোখে পড়ে না। হ্যাঁ, উন্নয়ন হয়েছে ঠিকই। কার উন্নয়ন হয়েছে? বিজেপির নেতাদের, বিজেপির মন্ডল নেতার, বিজেপির জেলার নেতার উন্নয়ন হয়েছে। হ্যাঁ, উন্নয়ন হয়েছে। অমরপুরের বিধায়ক সাহেবের উন্নয়ন হয়েছে। হ্যাঁ, উন্নয়ন হয়েছে। অমরপুরের মন্ডল সভাপতির উন্নয়ন হয়েছে। হ্যাঁ, উন্নয়ন হয়েছে। অমরপুর মন্ডলের জেনারেল সেক্রেটারির উন্নয়ন হয়েছে। হ্যাঁ, উন্নয়ন হয়েছে। অমরপুরের চেয়ারপারসনের উন্নয়ন হয়েছে। এইসব মানুষের উন্নয়ন হয়েছে। যারা বিজেপিটাকে ক্ষমতায় আনার জন্য দিনরাত এক করে দিয়েছিল, তারা যেই জায়গায় ছিল তার চেয়ে বেশি গরিব হয়ে গেছে এই 7 বছরে। নুন আনতে পান্তা ফুরায় তাদের। প্রশ্ন করবেন না? যারা কংগ্রেস ঘরানার 45% ভোট ছিল, যারা একযোগে সিপিএমকে শুধুমাত্র হটানোর জন্য বিজেপিতে গিয়েছিল সবাই, আজকে তাদের অবস্থান কোন জায়গায়? তারা কি পেয়েছে? অমরপুরের বিজেপির নেতারা দেখবেন কথায় কথায় বলে অমরপুরে নাকি ওরা সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এখন পর্যন্ত নগর পঞ্চায়েত এলাকায় অনেক পরিবার আছে যারা ঘরটুকু পায়নি, পাকা ঘর।
চেয়ারম্যান সাহেবের কাছে গেলে চেয়ারম্যান সাহেব, অনেকে এসে বলে চেয়ারম্যান সাহেব নাকি সাধারণ মানুষের সাথে, ইভেন কি নগর পঞ্চায়েতে যারা কর্মরত আছেন তাদের সাথেও দুর্ব্যবহার করেন। আমাদের রাজ্যে এখনো পর্যন্ত সমস্ত দপ্তর মিলে 58,000 শূন্য পদ খালি। শুধুমাত্র শিক্ষা দপ্তরে 20,000-এর উপরে শূন্য পদ খালি। কিন্তু কি হলো? আজকে স্কুলগুলোতে শিক্ষক নেই, শিক্ষকহীনতায় ভুগছে স্কুলগুলা, কিন্তু শিক্ষক নেওয়া হচ্ছে না। রাজ্যের ছেলেমেয়েরা, গার্ডিয়ানরা জমি বিক্রি করে, গরু বিক্রি করে, ছাগল বিক্রি করে, জমি বন্ধক দিয়ে বিএড করে এসেছে। কিন্তু বিএড করে আসার পর কি দেখলাম? 50,000 ছেলে মেয়ে পরীক্ষা দেয়, পাস করায় না 2,000, 1,000, 1,500। কি কারণ? তারা কি সার্টিফিকেটটা পড়াশোনা করে পায়নি? কিন্তু কিছুদিন আগে দেখলাম আমাদের রাজ্য সরকার কয়েকজন মেডিকেল অফিসার নিয়োগ করেছেন, ওনাদের, যাদের আমরা ডাক্তার বলি, কিন্তু ডাক্তারের বেলা যারা 14 নাম্বার পেয়েছে, 14, তাদের পর্যন্ত ডাক্তারি চাকরি দেওয়া হয়েছে। মন্ত্রীবাবু যদি খুদ সামাজিক মাধ্যমে বলে থাকেন যে কন্ট্রাক্টররা আমাদের 2, 4, 5 লাখ টাকা করে দিয়ে যায়, এটা হলো আমাদের আয়ের উৎস। প্রশ্ন করবেন না? এমন মন্ত্রী বানিয়েছি আমরা ভোট দিয়ে, যে নাকি খুদ নিজে প্রকাশ করে যে আমি চোর, আমি চুরি করছি, সাধারণ মানুষের টাকা লুটে পুটে খাচ্ছি। এই জন্যই কি রাজ্যের মানুষ আপনাকে মন্ত্রী বানিয়েছে? অমরপুর বাজার, আমরা সবাই অমরপুরবাসী। অমরপুরের বাজারের রাস্তা শুধু একটাই রাস্তা অমরপুর বাজারে। তো বিধায়ক হয়ে উনি চিন্তা করেছিলেন যে না, অমরপুরে আরেকটা রাস্তা হওয়া দরকার। তো আমরাও সাধুবাদ জানাই, অমরপুরে রাস্তা হওয়া দরকার, এটা ভালো কথা। তো উনি রাস্তা করবেন। অমরপুরে যে আমাদের অমরসাগর দিঘিটা আছে, ওই দিঘির বাজারের পেছন দিকটাতে মাটি ফেলে রাস্তা করার জন্য মাটি ফেলেছে। আজকে 5 বছর হবে মাটি ফেলেছে। 21 লাখ টাকা আমি যেটা শুনেছি, এটা টেন্ডার হয়েছে 21 লক্ষ টাকা। আজকে 7 বছর, কোথায় গেল টাকা? রাস্তার টাকা কে গিলে খেয়েছে? রাস্তার কাজ কি হয়েছে 7 বছরে? এই যে 21 লক্ষ টাকা সরকারি কোষাগার থেকে খরচা করা হয়েছে, রাস্তাটা এখন আর করা হচ্ছে না। কি কারণ? আমরা অমরপুরবাসীর দীর্ঘদিনের দাবি এই রাস্তা। সারা অমরপুরে যেখানে যাবেন আনাচে কানাচে রাস্তার ভঙ্গুর দশা আমরা মানলাম, উনি প্রথম 5 বছরে করতে পারেননি, নতুন বিধায়ক হয়েছেন, সবকিছু বুঝে উঠতে পারেননি। তাই বলে আমরা অমরপুরবাসী ওনাকে দ্বিতীয়বার আবার সুযোগ দিয়েছি। আজকে 8 বছর হতে চলছে অমরপুর উদয়পুর সড়ক, ওনার যাওয়ার সময় হয়ে গেছে। কবে করবেন উনি? ওনাকে কি আরো 100 বছর সময় দিতে হবে একটা রাস্তা করার জন্য? মিডিয়াদের কাছে এসে বলুক না যে হ্যাঁ, আমার 100 বছর লাগবে, আমাকে আপনারা 100 বছর সময় দিন, আমি আর একটু ধনী হই, আমার দুতলা বাড়ি থেকে বাড়িটা 10 তলা হোক, 20 তলা হোক, তারপরে আমি আপনাদের রাস্তাটা করে দেব। আমার 30 লাখ টাকা দামের গাড়িটা 50 লাখ টাকা দামের গাড়ি হোক, তারপরে আমি অমরপুরের রাস্তাটা করে দেব। বলুক না উনি, তাহলে অমরপুরবাসী ওনাকে আরেকটা সুযোগ দেবে, 100 বছরের সুযোগ দেবে। রিকুইজিশন, কন্ট্রাক্টরদের কাজ করার সুযোগ নেই, নিগু মাফিয়ারা বসে থাকে। কিছুদিন আগে সামাজিক মাধ্যমে প্রকাশিত হয়েছে, মিডিয়াতে প্রকাশিত হয়েছে, অমরপুরের এক জেলার নেতাকে হাপ্তা দিতে হবে, না হলে ঠিকাদার বাবু কাজ করতে পারবে না। ওই ঠিকাদার বাবুকে এই জেলার নেতা শারীরিকভাবে নিগ্রহ করেছে। এই জেলার নেতার বিরুদ্ধে অনেক এলিগেশন আছে। যেই জেলার নেতা, যেই বিজেপির নেতারা বিজেপি আসার আগে ভাত খেতে ভাত পেত না, বিড়ি কিনে খাওয়ার মতো পয়সা ছিল না ওদের কাছে। আজকে দেখবেন ওরা দামি দামি গাড়িতে চড়ে। আগরতলা মিছিলে যাওয়ার মতো গাড়ি ভাড়া ছিল না ওদের কাছে। তারা আজকে দেখবেন ঠাটবাট এমন ভাবে চলে, যেমন ওদের পূর্বপুরুষরা জমিদার ছিলেন। নেতা 3 কোটি, 4 কোটি, 5 কোটি টাকা দিয়ে বাড়ি কিনে রেখেছে। কি করে হবে সাধারণ মানুষের উন্নয়ন?